গাজায় যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থা নিয়ে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় আরও স্পষ্ট হয়েছে বিভক্তি। উপত্যকায় ইসরায়েলের সামরিক শাসনের স্পষ্ট বিরোধিতা করেছেন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট। এর পাশাপাশি করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহুর তীব্র সমালোচনা। দাবি বিকল্প এবং নিরপেক্ষ ফিলিস্তিনি নেতৃত্ব প্রতিষ্ঠার। তবে হামাসকে পুরোপুরি ধ্বংস না করা পর্যন্ত গাজার ভবিষ্যৎ নিয়ে ভাবতে রাজি নন নেতানিয়াহু। হামাসস্তানকে ফাতাহস্তানে পরিণত করতে চান না, এমন মন্তব্য করেছেন।
গাজায় চলমান অভিযান শুরুর পর থেকেই ইসরায়েলের প্রশাসনে বিভেদ সামনে এসেছে বেশ কয়েকবার। উপত্যকার ভবিষ্যৎ প্রশাসন নিয়ে একাধিকবার মন্ত্রিসভার ভেতরে দ্বন্দ্বের খবর পাওয়া গেছে। এবার প্রকাশ্যেই বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ ছাড়লেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে ব্যর্থতার দায়ে অভিযুক্ত করলেন প্রধানমন্ত্রীকে। দাবি, উপত্যকার স্থানীয় নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা নিয়ে প্রস্তাব দিয়েছেন বহু আগেই। ইসরায়েলের সামরিক শাসনের বিরুদ্ধেও স্পষ্ট করেছেন অবস্থান। তবে এই ইস্যুতে কোনো আলাপেই যাননি নেতানিয়াহু।
בהיעדר חלופה כזאת, ייוותרו רק שתי אפשרויות ברורות: שלטון חמאס בעזה או ממשל צבאי ישראלי בעזה.
গাজায় বেসামরিকদের উপর যতদিন হামাসের নিয়ন্ত্রণ থাকবে, তারা বারবার সংগঠিত ও শক্তিশালী হবে। হামাসের সরকার পরিচালনার ক্ষমতা ধ্বংস করতে হবে। অভিযানের শুরুতেই হামাস ধ্বংসের পাশাপাশি ফিলিস্তিন সরকার গঠনের কথা বলেছি।
אי החלטה כמוה כבחירת אחת משתי החלופות הברורות.
তবে এ নিয়ে আলোচনা, বিতর্ক কিংবা বিকল্প কিছু ভাবা হয়নি। গাজায় ইসরায়েলি সামরিক শাসন কেবল রক্তপাত বাড়াবে, আর বড় ধরনের অর্থনৈতিক মূল্যও দিতে হবে।
היא תשחוק את ההיסק הצבאי, תפחית את הלחץ על חמאס.
গ্যালান্তের অবস্থানে সমর্থন দিয়েছেন যুদ্ধকালীন মন্ত্রিসভার আরেক সদস্য বেনি গান্টজও। বলেন, জটিল সময়ে দেশের জাতীয় স্বার্থে যে কোনো মূল্যে সঠিক পদক্ষেপ নেওয়া নেতার দায়িত্ব। বরাবরের মতোই বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, যতদিন হামাস টিকে আছে গাজার ভবিষ্যৎ সরকার নিয়ে আলোচনা অর্থহীন। হামাস নির্মূল না হওয়া পর্যন্ত অন্য কোনো ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজা শাসন করবে না বলেও মত দেন।
ממשלת בריטניה רישי סונאק. בקרוב אני עד שלא יהיה ברור שהחמאס לא שולט צבאית בעזה, שום גורם לא יהיה מוכן לקבל על עצמו את הניהול האזרחי על עזה, מחשש לשלומו.
হামাস নির্মূল সবচেয়ে জরুরি পদক্ষেপ। এটা নিশ্চিত করতে হবে গাজায় আমাদের হুমকি হিসেবে কেউ থাকবে না। তার আগ পর্যন্ত ভবিষ্যতের আলোচনা অর্থহীন।
ולכן הדיבורים בעניין היום שאחרי, שהחמאס נשאר על כנו, הם יישארו רק דיבורים, ריקים מתוכן.
হামাসকে সরানো না হলে নিরাপত্তার ভয়ে কেউই গাজায় বেসামরিকদের দায়িত্ব নিতে চাইবে না।
গাজার ভবিষ্যৎ প্রশাসন নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার জন্য বারবারই ইসরায়েলকে চাপ দিয়ে যাচ্ছে তেল আবিবের মিত্র যুক্তরাষ্ট্র। হামাসকে বাদ দিয়ে যুদ্ধ পরবর্তী যে কোনো বন্দোবস্ত প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। Dorothy Tasrin, Jamuna news.